আফটারনুন। দেখুন কিভাবে থোর ভাজা করতে হয় সেটা দেখাচ্ছি। এই দেখুন, তেলের উপরে পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছে। পেঁয়াজটা ভালো করে একটু হালকাভাবে ভেজে নিতে হবে,
ও
হালকাভাবে ভেজে নিতে হবে। হালকাভাবে ভেজে নিয়ে তারপরে দিতে হবে একটু হলুদ।
একটু করে
তেলের উপরে দিতে হবে হালকা করে একটু হলুদ,
খেলা ইতে করে খোলা বার হয়ে যায়নি পানিতে।
হালকা করে দিতে হবে একটু হলুদ। আর যে থোর চটকানিটা রয়েছে, চটকে রেখে দিয়েছে, তেলের উপরে দিয়ে দিতে হবে,
দে দে
তেলের উপরে দিয়ে দিতে হবে, তেলের উপরে দিয়ে দিতে হবে।
গাড়ি গাছ না আমার নিজে থাকতে চায়।
এবার দেখুন ভালোভাবে নাড়াচ্ছি।
চা ভাজে, এবার চা ভাজে বসে বসে হোক। মানে সব থেকে সকাল থেকে এই হচ্ছে দিন তার কাটছে।
পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে বেশ ভেজে নিয়ে তেলের উপর হলুদ দিয়েছি, দিয়ে থোরটা দিয়েছি। এবার নাড়াচাড়া করতে হবে। হালকা একটু স্বাদ মতো নুন দেবো, হালকা একটু স্বাদ মতো নুন দিয়েছি।
গরম না কি হয়।